আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আর্থিক বিশ্লেষণ অধ্যায়টি দ্বিতীয় অংশ নিয়ে হাজির হলাম। আজকে আমি কি করব যে গত ক্লাসে যে আমি তরল অনুপাত যে ব্যাখ্যাগুলো দিয়েছিলাম বা ওর সূত্র নিয়ে কথা বলেছিলাম, আজকে সেই সূত্র প্রয়োগগুলো আজকে আমরা একটা অঙ্কের মাধ্যমে করে দেখাবো। আচ্ছা, এখানে আমাদের প্রথমে আছে কি চলতি অনুপাত। আমি এখানে একটা কথা তোমাদের গত ক্লাসে বলিনি, সেটা হচ্ছে যে এরকম প্রত্যেকটা অনুপাতে একটা আদর্শ মান আছে। কি আছে? আদর্শ মান, যে মানগুলো ফলো করে বিভিন্ন কোম্পানি কি করে সিদ্ধান্ত গ্রহণ করে। আচ্ছা, এখন এখানে কি এই চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে কি 2:1, আর তরল অনুপাতে আদর্শ মান হচ্ছে কি 1:1, আর এই চলতি মূলধনে কি 1:1। এখন এই অনুপাত বলতে আসলে আমরা এবার এই আদর্শ মান বলতে আসলে আমরা কি বুঝি? এই 2:1 মানে কি? 2:1 মানে হচ্ছে যদি যৌথ মূলধনী কোম্পানি 2 টাকার চলতি সম্পদ থাকে, কি থাকে? 2 টাকা চলতি সম্পদ থাকে, তার বিপরীতে তাকে কি করতে হবে? 1 টাকা চলতি দায় রাখতে হবে। যদি এইরকম থাকে তাহলে এই কোম্পানির কি মানটা কি আদর্শ। আচ্ছা, এখন এই চলতি সম্পদ দিয়ে কি করা হয়? চলতি দায় পরিশোধ করা হয়। তার মানে সে এই 2 টাকা থেকে 1 টাকা দায় পরিশোধ করার পরে তার ব্যবসায়িক অবশিষ্ট 1 টাকা থাকবে, যে 1 টাকাতে সে কি করবে? ব্যবসা সকল কাজ পরিচালনা করবে। যদি এই আদর্শ মানের নিচে মান হয় তাহলে কোম্পানির জন্য খারাপ, বা যদি এই আদর্শের উপরে মান উপরে হয় তাও কি খারাপ। যেমন ধরো 3:1, তাহলে এখানে কি 3 টাকা চলতি দায়ের বিপরীতে কি 1 টাকা চলতি, সরি 3 টাকা চলতি সম্পদের বিপরীতে 3 টাকা চলতি সম্পদের বিপরীতে 1 টাকা কি চলতি দায় আছে, তার মানে 1 টাকা দায় পরিশোধ করার পরে 2 টাকা আমার ব্যবসায় কি অবশিষ্ট আছে। তার মানে যেখানে আমার 1 টাকা থাকলে চলে সেখানে আমি কত রাখছি? 2 টাকা রাখছি। খালি চোখে মনে হয় যে না 2 টাকা বেশি আছে, সমস্যা কি, ভালোই তো, না এটা ভালো না, এটা কি খারাপ। তার মানে আমি 1 টাকা কি করছি, মানে যেখানে থাকলে সেখানে 2 টাকা রাখছি, আমার 1 টাকা কি বেশি আছে না? বেশি মানে কি এটা অলস টাকা, এটা কি অলস টাকা। যদি এই 1 টাকা যদি ব্যবসায় না রেখে যদি অন্য কোথাও ইনভেস্ট করা হতো বা বিনিয়োগ করা হতো তাহলে এখানে কি এই 1 টাকা থেকে লাভ অর্জন করতে পারতো। যেহেতু এই কোম্পানির ব্যবস্থাপক এই 2 টাকা 1 টাকা রাখলে চলে, যেখানে সে 2 টাকা রাখছে 1 টাকা কি বেশি রাখছে, তার মানে কি ওই ব্যবসায়ের বা ওই কোম্পানির ব্যবস্থাপক কি অদক্ষ, সে দক্ষ না, কারণ সে তার টাকা অলসভাবে কি ফেলে রাখছে। ঠিক আছে, তার মানে কি এই আদর্শ মান 2:1 আমাকে এটা থাকতে পারে, কম থাকাও খারাপ। কম থাকা খারাপ মানে কি, যেখানে আমার 1 টাকা লাগে ব্যবসা পরিচালনা করতে সেখানে আমি যদি 50 পয়সা রেখে দিই তার মানে কি আরো 50 পয়সা কি ঘাটতি আছে না, তাহলে কি ব্যবসায়ের কাজ সঠিকভাবে করা যাবে না, তার মানে কি কম থাকলেও কি খারাপ। আচ্ছা, এখন তোমার হচ্ছে কি তরল অনুপাত 1:1। এই 1:1 মানে হচ্ছে যে আমার 1 টাকা দায় আছে, আমি এই মুহূর্তে সাথে সাথে কি করতে পারবো, আমার নগদ টাকা দিয়ে আমি কি দায় পরিশোধ করতে পারবো, মানে আমার যে টাকা আছে সেই টাকাতে আমি কি তৎক্ষণাৎ কি দায় পরিশোধ করতে পারবো।
তার মানে ব্যবসায়িক দায় তৎক্ষণাৎ বা তাৎক্ষণিক সাথে সাথে পরিশোধ করার ক্ষমতাকে কি বলে? তারল্য অনুপাত বলে। আর চলতি মূলধন অনুপাত মানে কি? যে আমার ব্যবসায় কার্যক্রম দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করার জন্য 1 টাকা থাকা দরকার, সে আমার 1 টাকা আছে, ঠিক আছে। আচ্ছা, এই হলো আমার আদর্শ মানের ব্যাখ্যা। এখন আমরা এই প্রশ্নগুলো আমরা সমাধান করব। এখন আমি গত ক্লাসে বলেছিলাম যখন আমরা তারল্য অনুপাত নির্ণয় করব, কি নির্ণয় করব? তারল্য অনুপাত নির্ণয় করবো। এই তারল্য অনুপাত নির্ণয় করার জন্য আমাকে শুধু চলতি সম্পদ আর চলতি দায় লাগবে। 9টা চলতি সম্পদ লিখছি, 9টা চলতি দায় লিখছি, এবারে কিচ্ছু থাকবে না, কখনো থাকবে না। এই 9টা 9টা 18টা পড়লে তোমার জন্য এনাফ। এখানে দেখো কিছু চলতি সম্পদ আছে, হাতে নগদ কি চলতি সম্পদ, এটা কি চলতি সম্পদ, প্রাপ্য হিসাব কি চলতি সম্পদ, প্রাপ্য নোট কি চলতি সম্পদ, অগ্রিম ব্যয় কি চলতি সম্পদ, মজুত পণ্য কি চলতি সম্পদ, এই প্রতিষ্ঠান কি চলতি দায়, ব্যাংক কি চলতি দায়, এটাও কি চলতি দায়, এটাও কি চলতি দায়। আমি এই কথাগুলো প্রত্যেকটা বিষয় আমি কি করছি, আমার প্রথম ক্লাসে আমি আলোচনা করেছি। আচ্ছা, এখন আমি প্রথমে এখানে কি করব, 1 নাম্বার চলতি অনুপাত নির্ণয় করব। কি নির্ণয় করব? চলতি অনুপাত নির্ণয় করব। তাহলে করার সময় প্রথমে আমি কি করবো, একটা দাগ দেবো। আমি বলছিলাম কি প্রথমে কি দেবো, দাগ। আর আমি এখানে যে অনুপাতে নির্ণয় করি না কেন, আমার একটা কমন কথা, কমন ডায়লগ, চলতি দায় কি হবে? অলওয়েজ নিচে হবে। চলতি দায় অলওয়েজ কি হবে? নিচে। আমি এখন কি নির্ণয় করতেছি? চলতি অনুপাত। তার মানে কি চলতি সম্পদটা কি হবে আমার এখানে উপরে হবে। তার মানে এই সূত্র মনে রাখার টেকনিক কি? টেকনিক হচ্ছে 1 নাম্বার, সকল সূত্রের ক্ষেত্রে নিচে সবসময় কি হবে? চলতি দায় হবে। নিচে কি হবে? চলতি দায়। আর উপরে কি লিখবো এটা ডিপেন্ড করবো আমার এই প্রথমটার উপর ভিত্তি করে। এখানে কি চলতি কথা লেখা আছে, চলতি সম্পদ দেবো। এখন এখানে আমি একটা লাইন বা দুইটা লাইন আমি স্পেস ফাঁকা রাখবো। রাখার পরে আমাকে প্রথমে চলতি সম্পদ নির্ণয় করতে হবে, চলতি দায় নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে এখানে কি করবো, আগে এই চলতি সম্পদ নির্ণয় করব। আচ্ছা, সম্পদ এখানে কি কি আছে? প্রথমে কি লিখছিলাম, হাতের নগদ আছে, তাই না? আমরা এই হাতের নগদ যোগ, তারপর কি আছে প্রাপ্য হিসাব যোগ, তারপর কি আছে প্রাপ্য নোট, শর্টকাটে লিখলাম। তারপরে কি আছে অগ্রিম ব্যয় প্লাস কি আছে মজুত পণ্য। এগুলো লেখার পরে এখন হাতের নগদ এখানে কত আছে 20,000 টাকা যোগ আমার কত আছে চলতি হ্যাঁ কত 50,000 টাকা, প্রাপ্য নোট কত আছে 20,000 টাকা, তারপরে আবার কি কত আছে অগ্রিম ব্যয় 10,000 টাকা, তারপরে কি আছে 10,000 টাকা। এই লেখার পর আমি কি করলাম, যোগ করব। যোগ করে এখানে যোগফলটা নিয়ে করে দেখো 20, 50, 70, 90, 1 লাখ 1,10,000। তার মানে আমি কি পেলাম এখানে 1,10,000 টাকা চলতি সম্পদ পেলাম। তাহলে আমি এখানে 1,10,000 টাকা এখানে লিখে দেবো, মানে মোট সম্পদের যোগফল। এখন যেহেতু আমার এখানে স্পেস কম, আমি এটা মুছাই দিলাম অঙ্ক করার সুবিধার্থে। আচ্ছা, চলতি সম্পদ আমার নির্ণয় করা শেষ। তোমরা কি করো, পরীক্ষা খাতায় অবশ্যই এগুলো কি করবে, এভাবে নোট এভাবে লিখে দিবে। আমি তো মুছাইছি, তোমরা মুছাবা না, হ্যাঁ মুছানো তো অপশনও নাই। এখানে চলতি দায়, চলতি দায় কি আছে এখানে আমার প্রদেয় হিসাব আছে, তাহলে এখানে কি লিখবো, প্রদেয় হিসাব প্লাস কি আছে ব্যাংক জমাতিরিক্ত প্লাস কি আছে এখানে বকেয়া বেতন প্লাস আমার কি আছে প্রদেয় নোট। আচ্ছা, তাহলে এখানে প্রদেয় হিসাব কত সময় দেখো তো আছে 50,000 টাকা, এই যে 50,000 যোগ আমার ব্যাংক অতিরিক্ত কত আছে 20,000 টাকা যোগ আমার এখানে কি আছে বকেয়া বেতন কত আছে 5,000 টাকা যোগ আমার প্রদেয় নোট আছে কত 5,000 টাকা। তার মানে এখানে তাহলে 50 20 কি 70 আর কত 80,000 টাকা, তাহলে যোগ করে 80,000। তাহলে এখানে আমরা কি লিখবো 80,000 টাকা লিখবো। লেখার পর আমরা কি করবো এখন, আমি কি বলছিলাম অনুপাত মানে কি দুইটি সংখ্যা ভাগফল, তার মানে কি 1,10,000, 1,10,000 ভাগ কত 80,000, 1,10,000 ভাগ 80,000, কত হলো এখানে 1.38 is to 1। এখন দেখো আমরা তো এই যে এই আটটা মুছে দেওয়া এই যে ভাগ করলাম, ভাগ করে ভাগ করলাম কত পাইছি 1.38, মানে কি 1 টাকা 38 পয়সা। এখানটা is to দেবো, is to দিয়ে এখানে 1 লিখবো, এটা অটো, কারণ আমি যখন তুমি 2 is to 1 না, এই 1 1 হচ্ছে কি চলতি দায়, আর চলতি সম্পদ কত আছে 1 টাকা 38 পয়সা, তার মানে 1 টাকা 38 পয়সাটা আমার কি আছে চলতি সম্পদ আছে, একটা কি চলতি দায় আছে, আদর্শ সমান কত 2 is to 1। তাহলে কি এইটা থেকে এটা কম আছে না কম, তাহলে এই কোম্পানির চলতি অনুপাত কি সন্তোষজনক না, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এই 1 নাম্বার চলতি অনুপাত নির্ণয় করা শেষ হয়ে গেল। এখন আমরা 2 নাম্বার কি করব, তারল্য অনুপাত। আচ্ছা, তাহলে এখন আমরা তারল্য অনুপাতটি সমাধান করে দেখি। আচ্ছা, তাহলে এখানে আমরা সূত্র লিখবো আবার, এখানে লিখবো কি 2 নাম্বার তারল্য অনুপাত। আচ্ছা, সমান সমান আমার টেকনিক যেন কি, যে এখানে যে অনুপাতে হোক না কেন নিচে কি বসবে? চলতি দায়। চোখ বন্ধ করে আগে চলতি দায় বসায় নিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা চলতি দায় এখানে কত নির্ণয় করছিলাম? 80,000 টাকা নির্ণয় করছিলাম এই প্রথম অঙ্কে, তারপরে 80,000 টাকা লিখলাম চলতি দায়। এখন কথা হচ্ছে তারল্য অনুপাত। এখন এখানে দেখো এই হাতে নগদটা কি তরল সম্পদ, প্রাপ্য হিসাবটা কি তরল সম্পদ, প্রাপ্য নোটটা কি তরল সম্পদ, বাট এই অগ্রিম আর এই যে মজুত পণ্য এটা কি তরল সম্পদ না। তাহলে আমরা কি করতে পারি, আমরা তো আগের অঙ্কে 1,10,000 টাকা চলতি সম্পদ নির্ণয় করছিলাম, তাই না? তাহলে এখানে কি লিখবো? চলতি সম্পদ মাইনাস, তাহলে মানে এই মোট যোগফল যদি আমরা যেটা বাদ দিই তাহলে কি তরল সম্পদ বের হয়ে যাবে। মাইনাস লিখবো আমরা এখানে অগ্রিম ব্যয় মাইনাস কি মজুত পণ্য। তাহলে কি হয়েছে, চলতি সম্পদ আমরা কত বের করেছিলাম? 1,10,000 টাকা বের করেছিলাম, মাইনাস অগ্রিম ব্যয় কত আছে? 10,000 টাকা। কি কথা আছে মানে এখানে 10,000 টাকা। আমরা এটা ব্রেকেট যদি করি তাহলে এখানে প্লাস চিহ্ন দিতে হবে, ব্রেকেট দিলে এখানে কি প্লাস চিহ্ন দিতে হবে, আর যদি ব্রেকেট না দিই তাহলে কি মাইনাস রাখলে হবে। তাহলে এখন দেখো এই 1,10,000 কি মোট চলতি সম্পদ, মোট চলতি সম্পদ থেকে যারা চলতি তরল সম্পদ না, এই দুইটা, এটা আমরা কি করব? বাদ দিয়ে দিব। বাদ দিলে কি তরল সম্পদটা বের হয়ে যাবে। তাহলে কি এখানে বাদ দিলে কত হয়? 90,000 টাকা। কত হয়? 90,000 টাকা। এখানে তো 80,000 টাকা। তাই এখন আমরা কি করব? এই 80,000, এই 90,000 ভাগ কত? 80,000, তাহলে কত হলো? 1.13। এটা হলো কি আমার কি ক্যালকুলেশন করে যেটা মান বের হলো, is to কত? 1। তার মানে 1 টাকা চলতি দায় বিপরীতে আমার কি আছে? 1 টাকা 13 পয়সা আছে। এটা আমার তাৎক্ষণিক পরিশোধ করা, এটা কি আমার এক্স যে আদর্শ মান সেটার থেকে বেশি আছে, তার মানে সন্তোষজনক না। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এটা নির্ণয় করলাম, চলতি অনুপাত নির্ণয় করলাম, তারল্য অনুপাত নির্ণয় করলাম। এখন আমরা কি নির্ণয় করব? চলতি মূলধন নির্ণয় করবো। এখন চলতি মূলধন নির্ণয়ের সূত্রটা কি যেন বলছিলাম? হ্যাঁ, এখানে আমাদের সূত্র আগে লিখে নেই। চলতি মূলধন অনুপাত, এটার একটা নাম কি আছে? কার্যকরী মূলধন অনুপাত। তাহলে আমরা লিখি এখানে আচ্ছা, এই সূত্র লেখার কমন কথা কি, নিচে কি হবে চলতি দায়, নিচে কি হবে অলে চলতি দায়। এখন এখানে কি হবে, যেহেতু চলতি মূলধন, আমরা এখানে কি লিখবো চলতি মূলধন, ঠিক আছে। এখন আমরা এখানে ই লাগবো, রাখার পর আমরা চলতি মূলধন জানি না, জানি না, আমরা এখন এখানে কি নির্ণয় করবো, চলতি মূলধন কথাটা নির্ণয় করব। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখানে আমরা চলতি মূলধন নির্ণয় করতেছি। বিভিন্ন বোর্ড পরীক্ষায় কত প্রশ্ন আসে চলতি মূলধন নির্ণয় করো, কত সৃজনশীল কত কোন কোশ্চেন আসে চলতি মূলধন নির্ণয় করো। চলতি মূলধন নির্ণয়ের সূত্র কি, চলতি সম্পদ মাইনাস কি চলতি দায়। তার মানে এখানে চলতি সম্পদ আমার এখানে কত আছে, আমি প্রথমে নির্ণয় করছিলাম 1,10,000 টাকা আমি নির্ণয় করছিলাম, মাইনাস চলতি দায় কত আছে 80,000, তার মানে বিয়োগ করলে কত হয়, বিয়োগ ফল 30,000। এটা কি হলো চলতি মূলধন। আচ্ছা, তাহলে এখন মান বসাই দিই, দেখো চলতি দায় কত আছে 80,000, আমরা প্রত্যেকটা অঙ্কে একইভাবে বের করছি, এখানে কি 80,000। এখন চলতি মূলধন কত বেড়েছে 30,000, আমরা এখানে কি লিখবো 30,000। এখন অনুপাত মানে কি দুটি সংখ্যা ভাগ ফল, তাহলে কি করবো 30,000 ভাগ কত আমার এখানে 80,000, কত আসে এখানে 0.38 is to কত 1। তার মানে এটা কি আদর্শ মানকে ফলো করে নাই, আদর্শ মান কত 1:1, তার মানে এটা কি সন্তোষজনক না। এই হচ্ছে আমার চলতি বা তরল অনুপাত নির্ণয়ের অঙ্ক। তোমরা বোর্ড পরীক্ষায় আমি যে 9টা দায় এবং 9টা চলতি সম্পদ লিখে দিছি প্রথম ভিডিওতে, এটা খুব ভালো করে মাথায় নিয়ে নিবে, এর বাইরে আর কোনো কিছু নাই। আর এখানে চারটা সূত্র আছে, এই চারটা সূত্র থেকে 25 পরীক্ষায় কমপক্ষে 25 সাল যারা পরীক্ষা দেবে তাদের কমপক্ষে 6 মার্কস কমন পড়বে, 100% শিওর। আচ্ছা, আর যারা 26 ব্যাচ তাদের 4 কমন থাকবে এখান থেকে। আর এই চারটা সূত্র মনে রাখার টেকনিক কি, চলতি অনুপাত সবসময় কি চলতি দায় নিচে, আর চলতি অনুপাতে চলতি সম্পদ উপরে, তরল অনুপাতে কি চলতি দায় সবসময় নিচে, তরল সম্পদ উপরে, চলতি মূলধন অনুপাতে চলতি দায় সবসময় নিচে, চলতি মূলধন সবসময় কি উপরে থাকবে। এই হলো সূত্র মনে রাখার টেকনিক। আর সৃজনশীল কত কোশ্চেন হয় চলতি মূলধন বা কার্যকরী মূলধন, এটা একটা নাম কি আছে চলতি মূলধন, আরেক নাম কি কার্যকরী মূলধন। তাহলে সৃজনশীল কত কি কোশ্চেন হয় চলতি সম্পদ সরি চলতি মূলধন বা কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয় করো, তখন তোমরা কি করবা এই চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিবে, তাহলে কি চলতি মূলধন পাওয়া যাবে। এতটুকু করলে বোর্ড পরীক্ষায় 25 2 মার্কস পাওয়া যাবে। ঠিক আছে, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিও।
ঠিক আছে? আর তোমার যদি কোনো চ্যাপ্টারে স্পেসিফিক কোনো ক্লাস লাগে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের ওই চ্যাপ্টারের উপরে এক্সট্রা ক্লাস দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।